গ্রামের ঠিক মাঝখানে বিশাল একটি তাল গাছ দাঁড়িয়ে আছে। গাছটি কত পুরনো তা কেউ জানে না, তবে গ্রামের লোকেরা বিশ্বাস করে সেটি অভিশপ্ত। দিনের বেলায় গাছটি সাধারণ মনে হলেও রাতের বেলা এর চারপাশে ছায়া নেমে আসে। কেউ বলে সেখানে এক ডাইনি থাকে, যিনি রাতের অন্ধকারে তার আত্মা খুঁজে বেড়ায়। গ্রামের কেউই সাহস করে না গাছের কাছে যেতে চায় না, বিশেষ করে সন্ধ্যার পর। গ্রামের এক কিশোর, নাম তার রাজু, এসব ভূতের গল্পে বিশ্বাস করে না। সে সবসময় ভাবত এগুলো পুরনো লোকদের বানানো কথা। একদিন সন্ধ্যার পর রাজু বন্ধুদের সাথে কথা বলছিল। বন্ধুরা তাল গাছ নিয়ে গল্প করতে লাগলো। তারা বলল, তুই যদি সত্যিই সাহসী হোস তবে তাল গাছের কাছে গিয়ে প্রমাণ করে দেখা। আমরা কেউ পারিনি, তুই কি পারবি? রাজু সাহস জাগিয়ে উঠল এবং সে বলল, সবাই দেখ, আমি আজ রাতেই তাল গাছের কাছে যাব, দেখব ওই গাছটা আসলে ভুতুড়ে কিনা। রাত বাড়ল, চারিদিক নিস্তব্ধ, গ্রামের সবাই ঘুমিয়ে পড়েছে। রাজু নিস্তব্ধে ঘর থেকে বেরিয়ে পড়ল। কুয়াশাচ্ছন্ন অন্ধকারে তাল গাছটি যেন আরো ভয়ঙ্কর দেখাচ্ছে। রাজু নিজের ভয়কে উপেক্ষা করে ধীরে ধীরে গাছের এগিয়ে গেল। গাছের কাছাকাছি আসতেই সে এক অদ্ভুত শীতল বাতাস অনুভব করলো। গাছের ডালপালা যেন এক অদ্ভুতভাবে নড়ছে, যদিও বাতাস একটিও বইছে না। হঠাৎ রাজু শুনতে পেল একটা মেয়ের গলা কাঁপা কাঁপা স্বরে বলছে, তুই কেন এখানে এসেছিস? রাজু হৃদয় জুড়ে ভয় চেপে বসলো, কিন্তু সে নিজেকে সামলে নিয়ে বলল, আমি জানতে এসেছি এই গাছটা ভুতুড়ে কিনা। তুই কে? গাছের ছায়া থেকে ধীরে ধীরে এক নারী বেরিয়ে এলো। তার লম্বা চুল, ফ্যাকাশে মুখ আর লালচে চোখ দেখে রাজুর শ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। নারীটি বলল, তুই সাহস দেখিয়েছিস, তাই তোর জীবন আজ বাঁচবে, কিন্তু আর কখনো এখানে আসার চেষ্টা করিস না। এই গাছ আমার এবং এখানে আমি একাই থাকি। যারা আমার শান্তি নষ্ট করে তারা আর কখনো জীবন নিয়ে ফিরে যায় না। রাজু পিছিয়ে যেতে লাগলো, কিন্তু তার পা যেন মাটিতে আটকে গেল। নারীটি তার দিকে এগিয়ে এসে বলল, তুই যা দেখেছিস তা আরও সাথে বলিস না। যদি বলিস আমি তোর কাছে ফিরে আসব। রৌদ্র রাজু দৌড়াতে শুরু করলো, পুরো শরীর কাঁপছিল। সে গ্রামে ফিরে এলো, কিন্তু সে রাতের কথা কাউকে বলতে পারলো না। এরপর থেকে রাজু আর কখনো তাল গাছের দিকে তাকায়নি। তবে মাঝে মাঝে রাতে সে গাছের থেকে ভেসে আসা কান্নার আওয়াজ শুনতে পায়। রাজু বুঝে গিয়েছে এই গাছ আসলেই ভুতুড়ে, আর সে অভিশপ্ত থেকে অল্পের জন্য বেঁচে গেছে।